আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে বাংলা দ্বিতীয় পত্র থেকে গুরুত্বপূর্ণ MCQ সাজেশন দেবো। অর্থাৎ প্রত্যেকটা MCQ কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সুন্দরভাবে প্রত্যেকটা MCQ ভালো মতো পড়বে এবং আমি তোমাদের পড়ে দেবো। হয়তোবা পড়তে বানান দু একটা ভুল হতে পারে, তোমরা অবশ্যই সুন্দরভাবে দেখে শুনে পড়ে নেবে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, টাপুর টুপুর কোন পদ? এখানে গ নম্বর হচ্ছে অব্যয়। কোনটি প্রযোজক ক্রিয়ার উদাহরণ? উত্তর হচ্ছে গ।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
খোকাকে কাঁদিও না। ব্যক্তিবাচক কর্মপদকে পদটিকে কোন কর্ম বলে? উত্তর হচ্ছে খ, গৌণ কর্ম। কথাটি ছড়িয়ে পড়েছে যৌগিক ক্রিয়া গঠনে পর ধাতুটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্যাপ্তি। এখানে দেখো বাক্য গঠনের অপরিহার্য অঙ্গ কোনটি বা পূর্ণাঙ্গ বাক্য গঠনের কোন পদটি অপরিহার্য? উত্তর হচ্ছে খ, ক্রিয়াপদ। কোন বাক্যের মিশ্র ক্রিয়ার ব্যবহার করা হয়েছে? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ মাথা ঝিমঝিম করছে। কোন বাক্যে অসমাপিকা ক্রিয়া আছে? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা হাত মুখ ধুয়ে বের হব, বেড়াতে বের হব। কোনটি মিশ্র ক্রিয়া? উত্তর হচ্ছে খ, অজগরটি ফুসছে ফুসাচ্ছে। কোন বাক্যটিতে ধাতর্থক কর্ম রয়েছে? উত্তর হচ্ছে খ, এমন সুখে মরণকে মরতে পারে। যে ক্রিয়ায় একজনের প্রয়োজনায় অন্য কর্তৃক অনুষ্ঠিত হয় সেই ক্রিয়াকে ক্রিয়াকে কি বলে? উত্তর হচ্ছে গ, প্রযোজক ক্রিয়া। এখানে দেখো কোনটিতে প্রযোজক ক্রিয়া আছে? উত্তর হচ্ছে ক, তিনি ছেলেকে পড়াচ্ছেন। এবং এখানে দেখো একটি সমাপিকা ও একটি অসমাপিকা ক্রিয়া যদি একত্রে একটি সম্প্রসারিত অর্থ প্রকাশ করে তবে তাকে কোন ক্রিয়া বলে? উত্তর হচ্ছে খ, যৌগিক ক্রিয়া। বাক্যের ক্রিয়াপদ ও কর্মপদ একই ধাতু থেকে গঠিত হলে ওই কর্মপদকে কি বলে বা কর্মপদকে বলে? উত্তর হচ্ছে গ, সমধাতুজ কর্ম বা ধাতত্বক। এবং দেখো সমধাতুজ কর্মের অপর নাম কি? উত্তর হচ্ছে গ, ধাতুত্বক কর্ম। ধাতুত্বক কর্ম রয়েছে কোন বাক্যে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ বেশ এক ঘুম ঘুমিয়েছে। পারভেজ বই পড়ে, এই বাক্যটি ক্রিয়াটি হচ্ছে উত্তর হচ্ছে ক, সকর্মক। এখানে দেখো সকর্মক ক্রিয়ার রূপ কোনটি? উত্তর হচ্ছে ক, লোকটি চোখে দেখে না। এখানে দেখো নিচের কোনটি অকর্মক ক্রিয়ার উদাহরণ? উত্তর হচ্ছে গ, এত রাতে বাইরে যাব না, যাব না বা যাবে না। বৃষ্টি আসে আসুক বাক্যটি ক্রিয়াপদটি কোন ভাব প্রকাশ করে? উত্তর হচ্ছে গ, আকাঙ্ক্ষা প্রকাশ ভাব। ক্রিয়ার কাল প্রধানত কত প্রকার? উত্তর হচ্ছে গ, তিন প্রকার। সাতাশ হতো যদি একশো সাতাশ, এখানে হতো কোন কালের ক্রিয়া? বা এখানে দেখো আটাশ হতো যদি একশো আটাশ, বাক্যটি কোন কালের? উত্তর হচ্ছে ক, নিত্যবৃত্ত অতীত। কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, এখানে বাক্যের অসমাপিকা ক্রিয়া কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে খ, নিরন্তরতা।
কথাটা ছড়িয়ে পড়েছে যৌগিক ক্রিয়া গঠনে পড় ধাতুটি ধাতুটির কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ক ব্যাপ্তি। কোন বাক্যে পরীক্ষা অর্থে যৌগিক ক্রিয়া ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ক কোষ্ঠী পাথরে সোনা ঘষে নাও। এখানে দেখো কোন বাক্যটি অসমাপিকা ক্রিয়া আছে? উত্তর হচ্ছে খ আমরা হাত মুখ ধুয়ে বেড়াতে বের হব। ঈশ্বর আপনার মঙ্গল করুন বা করবেন কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে বা আল্লাহ আপনার মঙ্গল করবেন এ বাক্যে কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? উত্তর হচ্ছে খ প্রার্থনা। এখানে দেখো রোগ হলে ওষুধ খাবে ভবিষ্যৎকালের অনুজ্ঞায় কোন অর্থ প্রকাশ পাচ্ছে? উত্তর হচ্ছে ক বিধান। তো এই ধরনের এমসিকিউগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখবে। প্রাচীন বাংলা রীতিতে মাধ্যমে পুরুষের অনুজ্ঞায় ক্রিয়াপদে কোনটি যোগ করার নিয়ম ছিল? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ হ। কোনটি প্রাচীন বাংলার রীতির অনুজ্ঞা? উত্তর হচ্ছে ক গুরুজনে করণতি। প্রত্যক্ষভাবে উদ্দিষ্ট ব্যক্তি কোন পুরুষ? উত্তর হচ্ছে খ মধ্যম পুরুষ। ক বাংলা ভাষার সমস্ত ধাতুকে কয়টি গণে ভাগ করা হয়েছে? উত্তর হচ্ছে গ বিশটি। ধাতুর গণ বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে ক ধাতু বানানের ধরন। এখান থেকে ঘোড়া এর আদিগণ কোনটি? উত্তর হচ্ছে গ উঁচা। ন ধাতু সাধারণ বর্তমান ও উত্তম পুরুষের চলিত রূপ কোনটি? উত্তর হচ্ছে গ নই। এখানে দেখো জমি থেকে ফসল পায় বাক্যটিতে কোন অর্থে অপদান কারক ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ক জাত। দুধ থেকে দই হয় এখানে দুধ থেকে কোন অর্থে অপদান অপদান? উত্তর হচ্ছে ক গৃহীত। এখানে দেখো রাজার দুনিয়া রাজার দুয়ারে হাতি বাঁধা এখানে দুয়ারে কোন অর্থে ঐকদেশিক অধিকরণ? উত্তর হচ্ছে ক সমীপ্য সামীপ্য। যাদের আশ্রয় করে ক্রিয়া সম্পন্ন করে তাকে কোন কারক বলে? উত্তর হচ্ছে ক কর্মকারক। এখানে দেখো কারক নির্ণয় করার সহজ উপায় কি? উত্তর হচ্ছে ক ক্রিয়াকে প্রশ্ন করা। বিভক্তি চিহ্ন স্পষ্ট না হলে কোন বিভক্তি আছে বলে মনে করা হয়? উত্তর হচ্ছে ক শূন্য। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থ চতুর্থী, ষষ্ঠমী, সপ্তমী এগুলো উত্তর হচ্ছে খ বাংলা শব্দ বিভক্তি। এক বচন ও বহু বচন ভেদে বিভক্তিগুলো কী ধরনের পার্থক্য দেখা যায়? উত্তর হচ্ছে ক আকৃতিগত। বাক্যক্রিয়া সম্পাদনে বৈশিষ্ট্য অনুসারে কর্তৃকারকের কর্তা কত প্রকার? উত্তর হচ্ছে গ তিলে তৈল হয় এখানে তিলে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে খ তোমরা এখানে দেখতে পাচ্ছ অপদানের সপ্তমী। অধিকরণ কারক কয় প্রকার? অধিকরণ কারক হচ্ছে খ তিন প্রকার। কান্নায় শোক মন্দীভূত হয় কান্নায় কোন কারক? উত্তর হচ্ছে গ ভাবাধিকরণ। ভাবের সমাপ্তির উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে গ তোমরা এখানে দেখতে পাচ্ছ চন্দ্রোদয়ের কুমুদিনী বিকশিত হয়। বনে বাঘ আছে বনে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে গ ঐদেশিক অধিকরণ।
এবং এখানে দেখো বাক্যের প্রতিটি শব্দের সঙ্গে অন্বয় সাধনের জন্য যে সকল বর্ণ যুক্ত হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে গ, বিভক্তি। বাবাকে বড্ড ভয় পায়, নিম্নরেখ শব্দটি কারক ও বিভক্তি কোনটি? উত্তর হচ্ছে খ, অপদান দ্বিতীয়া। ষষ্ঠী নাম বিভক্তি চিহ্ন কোনটি? উত্তর হচ্ছে খ, র এর। পাপে বিরত হও, পাপ কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে খ, কর্মের সপ্তমী। মেঘে বৃষ্টি হয়, মেঘে কোন কারকের কোন বিভক্তি? উত্তর হচ্ছে খ, অপদান সপ্তমী। নিচের কোনটিতে অধিকার সম্বন্ধ? উত্তর হচ্ছে ক, রাজ্য রাজা, রাজার রাজ্য। কোন বাক্যে সম্বোধন পদ আছে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ সূর্যাস্তে চারদিকে অন্ধকার আবৃত হয়। ভাবাধিকরণে সবসময় কোন বিভক্তি যুক্ত হয়? উত্তর হচ্ছে গ, সপ্তমী। সম্বন্ধ পদে কোন বিভক্তি যুক্ত হয়ে থাকে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে র বা এর। ফুলে ফুলে ঘর ভরেছে, এই বাক্যে ফুলে ফুলে কোন কারকের কোন বিভক্তি বা ফুলে ফুলে ভরেছে বাসর, এ বাক্যে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে খ, কারণের সপ্তমী। দ্বিকর্মক ক্রিয়াকে বস্তুতবাচক কর্মপদ থেকে কি বলে? উত্তর হচ্ছে ক, মুখ্য কর্ম। দুয়ারে দাঁড়ায় প্রার্থী, এই বাক্যে দুয়ার শব্দটি কোন অর্থে অধিকরণ হয়েছে? উত্তর হচ্ছে খ, ঐকিদেশিক অধিকরণ। ভাবাচ্যের কর্তায় কোন বিভক্তি যুক্ত হয়? উত্তর হচ্ছে খ, ষষ্ঠী ও দ্বিতীয়া। কোনটি করণ কারকের শূন্য বিভক্তির উদাহরণ? উত্তর হচ্ছে গ, পাখিটিকে ঢিল মারলে কেন। স্বদেশী ভাষা মিটে কি আশা, এই বাক্যে বিনে অনুসর্গটি কোন অর্থ প্রকাশ করছে? উত্তর হচ্ছে ক, ব্যতি রেখে অভাবে। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, এখানে বিনা কি? উত্তর হচ্ছে খ, অনুসর্গ। শত্রুর সহিত সন্ধি চায় না, এখানে সহিত অনুসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ক, সমসূত্রে অর্থে। এখানে দেখো শরতের পর আসে বসন্ত, বাক্যটিতে পরে অনুসর্গটি যে অর্থে প্রকাশ করেছে? উত্তর হচ্ছে গ, দীর্ঘ বিরতি। এখানে দেখো কোন বাক্যটির গুরুচণ্ডালের দোষযুক্ত? উত্তর হচ্ছে গ, ঘটকের গাড়ি। নষ্ট হওয়ার স্বভাব যার, এক কথায় কি হবে? উত্তর হচ্ছে গ, নশ্বর। যা পূর্বে দেখা যায়নি এক কথায় কি হবে? উত্তর উত্তর হচ্ছে গ, অদৃষ্ট পূর্ব। বিশ্বজনের মধ্যে হিতকর, এক কথায় কি হবে? উত্তর হচ্ছে ক, বিশ্বজননী। ভাষার মূল উপকরণ কি? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ বাক্য। সব পড়া শব্দটি কি দোষ দেখা যায়? উত্তর হচ্ছে ক, গুরুচণ্ডালী। যা বলা যায় না এক কথা কি হবে বা যা বলার যোগ্য নয় তাকে এক কথা কি বলা হবে? উত্তর হচ্ছে ক, অকথ্য। যার কোথাও উঁচু কোথাও নিচু, এই সংকুচিত পথ কোনটি? উত্তর হচ্ছে ক, বন্ধুর। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি তাকে এক কথা কি বলা হবে? উত্তর হচ্ছে ক, ইতিহাসবেত্তা।
যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে এক কথা কি বলবে? উত্তর হচ্ছে ক অবিমিশ্রকারী। হনন করার ইচ্ছাকে এক কথা কি বলে? উত্তর হচ্ছে ক উত্তর হচ্ছে ক জিঘাংসা। তার চুল পেকেছে কিন্তু বুদ্ধি পাকেনি, এক কথায় কি কোন বাক্য হবে? উত্তর হচ্ছে ক যৌগিক বাক্য। মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে, বাক্যটি কোন বাক্যের উদাহরণ? উত্তর হচ্ছে ক সরল বাক্য। বাক্যের অর্থ পরিষ্কারভাবে বোঝানোর জন্য এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছে ইচ্ছাকে বলে বা বাক্যের এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে কি বলে? উত্তর হচ্ছে ক আকাঙ্ক্ষা। বাক্যের মৌলিক উদাহরণ কি? উত্তর হচ্ছে ঘ শব্দ। কোনোভাবে যা নিবারণ করা যায় না এক কথায় প্রকাশ কোনটি? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ অনিবার্য। বাক্যের অর্থ সংগঠিত রক্ষার জন্য সুশৃঙ্খল পরিবিন্যাসকে কি বলে? উত্তর হচ্ছে খ আসত্তি। ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি, এক কথায় প্রকাশ কোনটি? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ জিতেন্দ্রিয়। মৃতের মতো অবস্থা যার, এক কথায় কি বলে? খ নম্বর মুমূর্ষ। যে শোনে মনে রাখতে পারে তাকে এক কথায় কি বলে? উত্তর হচ্ছে গ শ্রুতিধর। যে ব্যক্তির দুহাত সমান চলে তাকে কি বলে? উত্তর হচ্ছে গ সব্যসাচী। উত্তর হচ্ছে গ সব্যসাচী। যে যে নারীর স্বামী ও পুত্র নেই এক কথা কি হবে? উত্তর হচ্ছে ক অবিরা। যা চেটে খেতে হয় এই বাক্যের সংকোচন কি হবে? উত্তর হচ্ছে ক লেহ। যে সকল অত্যাচারে সয়ে যায় এই সংক্ষেপে কি হবে? উত্তর হচ্ছে ক সর্বংসহা। যে উপকারে অপকার করে তাকে এক কথা কি বলে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ সকল আলেমগণ এই ব্যাপারে আমাদের সমর্থন দান করেছে, এটি কোন দোষ সৃষ্টি করেছে? উত্তর হচ্ছে ক বাহুল্য দোষ। এবং জ্ঞানী লোক সকলের শ্রদ্ধা পান, এখানে কোন ধরনের বাক্য? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ সরল। যা সাধারণের মধ্যে দেখা যায় না এমন বাক্যের সংকোচন কোনটি? উত্তর হচ্ছে খ অন্যান্য সাধারণ। জন্তুতে পরিপূর্ণ এক কথা কি বলা হবে? উত্তর উত্তর হচ্ছে ঘ সাপদ সংকুল। বিশুদ্ধ বাক্য গঠনের জন্য কয়টি বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে? উত্তর হচ্ছে খ তিনটি। এখানে দেখো যা নিবারণ করা কষ্টকর এর সংকুচিত রূপ কোনটি? উত্তর হচ্ছে ঘ দুর্নিবার। যা দমন করা কষ্টকর এর সংক্ষিপ্ত রূপ কোনটি? উত্তর হচ্ছে খ দুর্দমনীয়। যে নারীর চেহারা দেখতে সুন্দর এক কথা কি হবে? ক নম্বর সুদর্শনা। যে ব্যক্তি পুনর্জন্মে কথা স্মরণ করতে পারে তাকে কি বলে? উত্তর হচ্ছে ক জাতিস্মরণ। হনন করার ইচ্ছা কে এক কথা কি বলে? উত্তর হচ্ছে ক জিঘাংসা। অনুসন্ধান করার ইচ্ছাকে কি বলে? এক কথা কি বলে? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ অনুসন্ধিচ্ছা।
দীপ্তি পাচ্ছে এমন এক কথায় কী হবে? উত্তর হচ্ছে ক, যে নারী হিংসা নেই এর সংকুচিত রূপ কী হবে? কী হবে? উত্তর হচ্ছে ক, অনুসুয়া। উড়নচটি বাগধারাটির অর্থ কি? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ অমিত ব্যয়ী। চিকামারা বলতে কোনটিকে বোঝায়? উত্তর হচ্ছে ক, দেওয়ালে লেখা। গোবরে গণেশ বাগধারাটির অর্থ কি? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ মূর্খ। তামার বিষ বাগধারাটির অর্থ কি? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ অর্থের কুপ্রভাব। নিখাত অর্থে কাঁচা শব্দের ব্যবহার হয়েছে কি কারণে বা কোনটি? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ কাঁচা সোনা। নিচের কোন বাগধারাটির সঙ্গে বালির বাদ বাগধারাটি মিল আছে? উত্তর হচ্ছে খ, তাসের ঘর। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কোনটি? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে নিষ্ক্রিয় দর্শন দর্শক। কার্যবিরতি অর্থে নিচের কোনটি প্রযোজ্য? উত্তর হচ্ছে ক, হাঁটু গুটান। উত্তর হচ্ছে গ, হাত গুটান। হাত গুটিয়ে বসে আসো কেন বাক্যের হাত শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ক, কার্য বিরতি। শ্রীঘর শব্দটি বৈশিষ্ট্যপূর্ণ অর্থ কি? উত্তর হচ্ছে গ, জেলখানা। তাদের হাট অর্থ কি? উত্তর হচ্ছে গ, আনন্দের প্রসহ্য। কোন বাগধারাটির অর্থ কুটিলতা? উত্তর হচ্ছে খ, জিলাপির পেঁচ। ঠোঁট কাটা বাগধারাটির অর্থ কি? উত্তর হচ্ছে গ, বেহায়া। আক্কেল সেলামি বাগধারাটির কি অর্থ বোঝায়? উত্তর হচ্ছে গ, জরিমানা। কোন বাগধারাটির অর্থ প্রহার? উত্তর হচ্ছে ঘ, উত্তম মাধ্যম। সুসময় ও সৌভাগ্য বোঝাতে কোন বাগধারাটি ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে ঘ, একাদশ বৃহস্পতি। কোন বাগধারাটি আগ্রহ অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ক, মাথা ব্যথা। কই মাছের প্রাণ বাগধারাটির অর্থ কি? উত্তর হচ্ছে গ, যা সহজে মরে না। গড্ডলিকা প্রবাহ এই বাগধারাটির সঠিক বাক্য কোনটি? উত্তর হচ্ছে খ, গড্ডালিকা প্রবাহে যারা গা ভাসিয়ে দেয় আমি তাদের দলে নেই। অন্ধ অনুকরণ এই বাগধারার অর্থ কি? উত্তর হচ্ছে খ, গড্ডালিকা প্রবাহ। নয় ছয় বাগধারাটির অর্থ কি? উত্তর হচ্ছে ক, অপচয়। ছেলে তো নয় যেন ননির পুতুল উক্তিটি বাগধারার অর্থ কি প্রকাশ করছে? উত্তর হচ্ছে ক, ব্যঙ্গ প্রকাশ। সর্দার অর্থে ব্যবহৃত বাক্য কোনটি? উত্তর হচ্ছে গ, চুনোপুটিরাই ধরা পড়ে, পালের গোদারা ধরা ধরা যায় না। ধরহম মরহম এই বিপরীত বিপরীতার্থক বাগধারা কোনটি? উত্তর হচ্ছে ক, অহিনকুল। সুন্দরা প্রতিটির প্রতিশব্দ বা সামর্থ্য শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, পৃথিবী। পৃথিবী শব্দের সমর্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, অবনী বা বুধর। কোনটি কোন কোন বাগধারাটির ভিন্নার্থক? উত্তর হচ্ছে গ, রুই কাতলা। কুকিল এর সামর্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে গ, পিক। অম্বু শব্দের সামর্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে গ, পানি বা সলিল। সমুদ্র শব্দের সামর্থক শব্দ নয় কোনটি? উত্তর হচ্ছে গ, স্রোতবতী। দ্বীপ অর্থ কি? উত্তর হচ্ছে খ, হাতি। অর্থে মাথা ব্যবহারের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে খ, মাথা ব্যথা। অপরিণত অর্থে কাঁচা শব্দের ব্যবহার কোনটি? উত্তর হচ্ছে গ, কাঁচা বয়স। সাপ শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর হচ্ছে ক, ওহি। অশ্ব অর্থ কি? উত্তর হচ্ছে ক, ঘোড়া।
ঐরাবত শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, দ্বীপ। আবির্ভাব এর সঠিক বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে গ, তিরোভাব। বাঁশি বাজে ওই মধুর লগনে এখানে কোন বাচ্যের উদাহরণ? উত্তর হচ্ছে ক, কর্মকর্তৃক বাচ্য। বাচ্যের ক্রিয়াপদ সর্বদাই নাম প্রথম পুরুষের হয়। উত্তর হচ্ছে গ, ভাববাচ্যের। বাচ্য কত প্রকার? উত্তর হচ্ছে খ, তিন প্রকার। বিধানকে সকলে আদর করে এই কোন বাচ্যের উদাহরণ? উত্তর হচ্ছে গ, কর্তৃবাচ্যের। সে যেন আসে এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হচ্ছে ক, কর্তৃবাচ্য। তার যেন আসা হয় বাক্যটি কোন বাচ্য? উত্তর হচ্ছে খ, ভাববাচ্য। এবার টেনে ওঠা যাক বাক্যটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হচ্ছে খ, ভাববাচ্যের। তোমাকে ঢাকা যেতে হবে এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হচ্ছে খ, ভাববাচ্য। ভাববাচ্যের ক্রিয়া সর্বদা কোন পুরুষের হয়? উত্তর হচ্ছে গ, নাম পুরুষের। কর্মবাচ্যের বাক্য কর্ম কোন বিভক্তি প্রয়োগ করা হয়? উত্তর হচ্ছে ক, প্রথমা। সুতি কাপড় অনেকদিন টিকে এই বাক্যটি কিসের উদাহরণ? উত্তর হচ্ছে খ, কর্মকর্তৃবাচক। কোথায় থাকা হয় বাক্যটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হচ্ছে গ, ভাববাচ্য। দস্যুদল গৃহটি লুণ্ঠন করেছে এটি উত্তর হচ্ছে খ, কর্তৃবাচ্য। এখানে দেখো যে বাচ্যে কর্ম থাকে না এবং বাক্যের ক্রিয়া আগেই প্রধানরূপে প্রতীয়মান হয় তাকে কোন বাচ্য বলে? উত্তর হচ্ছে গ, ভাববাচ্য। তিনি বললেন যে বইটা তার দরকার বাক্যটি কিসের উদাহরণ? উত্তর হচ্ছে গ, পরোক্ষ উক্তির। পরোক্ষ উক্তিতে কোন ক্ষেত্রে ক্রিয়াকাল অপরিবর্তিত থাকে? উত্তর হচ্ছে ক, চিরন্তন সত্যের বর্ণনায়। তিনি বললেন দয়া করে ভেতরে আসুন বাক্যটি কিসের উদাহরণ? উত্তর হচ্ছে গ, প্রত্যক্ষ উক্তির। অর্থের সঙ্গতি রক্ষার জন্য পরোক্ষ উক্তির কিসের পরিবর্তন করতে হয়? উত্তর হচ্ছে ক, ক্রিয়া ও সর্বনাম পদের। প্রত্যক্ষ উক্তি এখানে থাকলে পরোক্ষ উক্তি কী হবে? উত্তর হচ্ছে খ, সেখানে। প্রত্যক্ষ উক্তিতে কোন চিরন্তন সত্য থাকলে পরোক্ষ উক্তিতে কিসের পরিবর্তন হয় না? উত্তর হচ্ছে ক, কালের। এবং এখানে প্রত্যক্ষ উক্তির মধ্যে চিরন্তন সত্য থাকলে কালের কি পরিবর্তন হয়? উত্তর হচ্ছে গ, পরিবর্তন হয় না। এবং এখানে দেখো প্রশ্নবত বা জ্ঞানসূচক বা আবেগসূচক প্রত্যক্ষ উক্তিতে পরোক্ষ উক্তি উক্তিতে পরিবর্তন করতে হলে প্রধান খণ্ডবাক্যের ক্রিয়াকে কি অনুসারে পরিবর্তন করতে হয়? উত্তর হচ্ছে ক, ভাব অনুসারে। কতকের বাক্য কর্মের নাম কি? উত্তর হচ্ছে গ, উক্তি। উক্তি কত প্রকার? উক্তি কত প্রকার? উত্তর হচ্ছে গ, দুই প্রকার। উক্তি পরিবর্তনে কোন সংযোজক অব্যয় পদ ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে গ, যে। তিনি বললেন বইটা আমার দরকার এই পরোক্ষ উক্তি কোনটি? উত্তর হচ্ছে ক, তিনি বললেন যে তার বইটা দরকার। যৌগিক ও মিশ্র বাক্য পৃথক ভাবান্ন দুই বা তত তার বেশি বাক্যের সমন্বয় বা সংযোজন বোঝাতে কোন চিহ্ন ব্যবহার হয়? উত্তর হচ্ছে গ, ড্যাশ। বাংলা ভাষার জ্যোতিচিহ্নের প্রচলন করেন কে? উত্তর হচ্ছে খ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোন জ্যোতিচিহ্নটি বিরতিকাল পরিমাণ এক সেকেন্ড? উত্তর তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্লোন, এবং ক্লোনের ক্লোনের ড্যাশ কতটুকু থামতে হবে? উত্তর হচ্ছে খ, এক সেকেন্ড। কোনটি বিরতিকাল ক্লোন ড্যাশ এর বিরতিকালের সমান? উত্তর হচ্ছে খ, ক্লোন। কোন জ্যোতি বা সেত চিহ্নে থামার প্রয়োজন আছে? উত্তর হচ্ছে ঘ, উদাহরণ চিহ্ন।
এখানে তোমরা একটা চিহ্ন দেখতে পাচ্ছ, এই চিহ্ন কি বোঝাতে ব্যবহার করা হয়েছে? উত্তর হচ্ছে ক, ধাতু। বাক্যের কোন জ্যোতি চিহ্নের প্রয়োগে থামার প্রয়োজন নেই? উত্তর হচ্ছে খ, হাইফেন বা ইলেক। বাক্যের পরিসমাপ্তি বোঝাতে কোন চিহ্ন ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে গ, দাড়ি বা পূর্ণচ্ছেদ। হৃদয়াবেগ প্রকাশ করতে কোন চিহ্ন ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে গ, এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবং উদাহরণ বা দৃষ্টান্ত প্রয়োগ করতে গেলে কোন চিহ্ন ব্যবহার করতে হয়? উত্তর হচ্ছে খ, ক্লোন ড্যাশ। কোনটি ক্লোন ড্যাশ? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং লেখার সময় বাক্যের মধ্যে বিরতি দেখানোর জন্য যেসব চিহ্ন ব্যবহার করা হয় সেগুলো কি বলে? উত্তর হচ্ছে ক, ছেদ, জ্যোতি বা বিরাম। সম্বন্ধ পদ বাক্যের কোথায় বসে? উত্তর হচ্ছে ক, বিশেষের পূর্বে। বাক্যের অন্তর্ভুক্ত পদগুলো উপযুক্ত স্থানে বসানো বসানোয়। উত্তর হচ্ছে ঘ, পদ সংস্থাপনার ক্রম। পদ সংস্থাপনার ক্রম অনুসারে বাক্য কোনটি? উত্তর হচ্ছে ক, পাখি পাকা পেঁপে খায়। তো এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র থেকে এমসিগুলো আমি তোমাদের দেখালাম, তোমরা অবশ্যই ভালো মতো দেখে নেবে।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো।